আসসালামু আলাইকুম। আজকে আমি দুই রকমের মিষ্টি বানিয়ে দেখাবো। প্রথমে আমি মন্দা মিঠাই বানিয়ে দেখাবো। এর জন্য একটা প্যানে নিয়ে নিলাম দুই লিটার দুধ। এই দুধটা আমি বলক করে নিব। আজকে আমি ভিনেগার দিয়ে ছানা কাটবো। এর জন্য একটা গ্লাসে তিন টেবিল চামচ পানি আর তিন টেবিল চামচ ভিনেগার মিশিয়ে রেখেছিলাম, সেটা অল্প অল্প পরিমাণ দিয়ে দিব আর প্যাচুলার দিয়ে লাড়তে থাকবো। যখন ছানা আর পানিটা আলাদা হয়ে যাবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। এরপর দুই এক মিনিটের জন্য আমি অপেক্ষা করে এই ছানাটাকে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে ধুয়ে ঝুলিয়ে রাখবো এক ঘন্টার জন্য। ফিরে আসলাম এক ঘন্টা পরে। এখন এই ছানাটাকে আমি একটু মদে নিব। জাস্ট দুই তিন মিনিটের মতো এটাকে মদে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করব এক কাপের মতো চিনি। এখন এই চিনিটাকে ছানার সাথে আমি মিশিয়ে নিব। আমি আরও সামান্য একটু চিনি দিয়ে দিব। চিনিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। হয়ে গেল মদে নেওয়া। এখন আমি এক গ্লাস ফুল ক্রিম মিল্ক দিয়ে দিব। এখন এই মিল্কটা ছানার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিব। হয়ে গেল মিশিয়ে নেওয়া। এখন এই ছানাটাকে আমি রেস্টে রাখবো চার পাঁচ মিনিটের মতো। ফিরে আসলাম চার পাঁচ মিনিট পরে। এটা রেস্টে রাখার কারণ হচ্ছে আমার চিনিটা যাতে গলে যায় এজন্য। আর চিনিটা গলে যাওয়ার পরে দেখুন ছানাটা কেমন পাতলা হয়ে গেছে। এবার একটা প্যান নিয়ে নিলাম আর এই সেই ছানার মিশ্রণটা আমি দিয়ে দিব। এবার চুলা ধরিয়ে দিয়ে আমি অপেক্ষা করব দুধটা ফুটে ওঠা পর্যন্ত। তিন চার মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন এর সাথে অ্যাড করব এলাচ। এখানে আমি এলাচ পাউডার নিয়েছি। এটাকে এখন আমি ছানার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আমি ফিরে আসব আরও পাঁচ সাত মিনিট পরে। ফিরে আসলাম পাঁচ সাত মিনিট পরে। দেখুন ছানাটা অনেকটা ঘন হয়ে গেছে। এটাকে আমি আরও কিছু সময় জাল করব।
দেখুন আরও পাঁচ মিনিট পরে আমার ছানাটা প্রায় হয়ে গেছে। এখন এই ছানাটাকে আমি নামিয়ে নিব। এই ছানাটা ছড়ানো একটা প্লেটে আমি নামিয়ে নিলাম। এরপর অপেক্ষা করব ছানাটা একটু ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। এই ছানাটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করা যাবে না, হাত দিয়ে টাচ করা যায় এইরকম পর্যায়ে চলে আসলে আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। আমি একটা বলে পানি নিয়ে নিলাম আর হাতে একটু পানি লাগিয়ে এইভাবে গোল গোল বলের মতো বানিয়ে নিলাম। আর একটা কাপড়, পরিষ্কার কাপড় বিছিয়ে দিয়েছি, এটার উপরে ছুঁড়ে মারব। এইভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিলাম। ফিরে আসলাম সবগুলো বানানোর পরে। এখন এই মিষ্টিগুলোকে আমি ঠান্ডা করে নিব। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পরে। এখন এই মিষ্টিগুলোকে আমি তুলে নিব। এইভাবে দুইটা মিষ্টি একসাথে আমি অ্যাড করে দিব। এইভাবে সবগুলো মিষ্টি তুলে নিব আর একটার সাথে আর একটা লাগিয়ে রাখবো। হয়ে গেল মন্দা মিঠাই। এবার আমি kalakand মিষ্টি বানিয়ে দেখাবো। এর জন্য একটা প্যানে আমি দুই লিটার দুধ অর্ধেক করে নিয়েছি, তার মানে আমি এক লিটার করে নিয়েছি। সেই এক লিটার দুধ আমি একটা প্যানে নিয়ে নিলাম। এই দুধটা এখন আমি বলক করে নিব। বলক চলে আসছে। এখন এই দুধে আমি দিয়ে দিব ওয়ান টেবিল চামচের মতো লেবুর রস। এই লেবুর রসটা দিয়ে আমি দুই এক মিনিটের মতো জাল করব। এরপরে আমি আরও হাফ টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। দেখুন আমার দুধটা ছানা কেটে গেছে। এখন এর সাথে অ্যাড করব সুগার। এখানে আমি ব্রাউন সুগার নিয়েছি আর সুগারটা এক কাপে থেকে একটু কম আছে। এই সুগারটা আমি তিন চারবারে দিয়ে দিব। প্রথম সুগার দেওয়ার পরে আমি অপেক্ষা করব বলক চলে আসা পর্যন্ত। এরপর সেকেন্ড টাইম আবার সুগার দিব। এবার আমি বাকি সুগারটা দিয়ে দিব। সুগারটা দেওয়ার পরে আমি অপেক্ষা করব এটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত। আমার ছানাটা ঘন হয়ে গেছে। এখন এর সাথে এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিব। ঘিটা দিয়ে আমি অপেক্ষা করব এই ছানাটা যখন প্যানে থেকে উঠে আসে সেই পর্যন্ত। এবার লাস্টে আমি একটু এলাচ পাউডার দিয়ে দিলাম। এখন আমি দু এক মিনিটের মতো রান্না করব।
হয়ে গেল। এবার আমি যেই পাত্রে সেট করব সেই পাত্রে ঢেলে দিব। এখন একটা প্যাচুলার দিয়ে আমি সাইডটা সমান করে দিব। এখন এই মিষ্টিটাকে আমি ঠান্ডা করে নিব। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পরে। এবার মিষ্টিটাকে আমি একটু কেটে দেখাচ্ছি। আমি আমার ইচ্ছে অনুযায়ী সাইজ দিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। দেখুন কতটা দানাদার আর কতটা ইয়ামি হয়ে গেল আমার কালাকাঁদ মিষ্টি। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।